ওয়ালা আফিনা আনিন নাস, মানুষের দোষ ত্রুটি ক্ষমা করে দাও। কোরআনুল কারীমের সূরা আল ইমরানের এমন একটি কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন। এই ভিডিওটি দেখে এমন কোনো মানুষ নেই যে আফসোস করেনি, এমন কোনো মানুষ নেই যে মানুষটি এই ভিডিওটি দেখার পরে অনুশোচনা করেনি। যাত্রাবাড়ির শায়েখ মাহমুদুল হাসান এবং আল্লামা মামুনুল হকের মধ্যকার যে ঘটনাটি, এটি মিডিয়া জগৎকে তোলপাড় করেছে। সোশ্যাল মিডিয়াতে ব্যাপক সমালোচনার ঝড় উঠেছে। আল্লামা মামুনুল হক ময়মনসিংহের একটি মাহফিলে বক্তব্য চলাকালীন সময় এই মাহফিলের আরেকজন চিফ গেস্ট ছিল যাত্রাবাড়ির মুরব্বী যাকে বলা হয় মাহমুদুল হাসান। এই মাহমুদুল হাসান সাহেব তিনি মঞ্চে উঠলেন। আল্লামা মামুনুল হক এই মুরব্বীকে দেখেই, একজন প্রাক্তন আলেম, বয়োজ্যেষ্ঠ আলেম, তাকে দেখেই তিনি চেয়ার থেকে উঠলেন, দাঁড়ালেন। আমরা এই ভিডিও ফুটেজটি দেখেছি এবং ভিডিও ফুটেজের মধ্যে যেটা আমরা লক্ষ্য করে দেখলাম তা হলো যে যাত্রাবাড়ির এই শায়েখ মাহমুদুল হাসান এবং আল্লামা মামুনুল হকের মধ্যে বেশ কিছু কথোপকথন হচ্ছে। ঠিক এমন টাইমে যাত্রাবাড়ির শায়েখ মাহমুদুল হাসান সাহেব আল্লামা মামুনুল হকের গালে পরপর দুইটা থাপ্পড় মেরেছে। তিরিশ সেকেন্ডের ভিডিও আমরা দেখে অবাক হয়েছি, তিরিশ সেকেন্ডের মধ্যে দুইটা থাপ্পড় মেরেছে। এটা অনেকেই বলতেছে যে একজন বয়োজ্যেষ্ঠ মুরব্বী ছাত্রকে থাপ্পড় মেরেছে, এটা আদর করেছে, দোয়ার উদ্দেশ্যে থাপ্পড় মেরেছে। কেউ বলছে যে না, শিক্ষক ছাত্রকে থাপ্পড় মারতেই পারে। আবার কেউ বলছে যে না, এটা নসিয়ামূলক থাপ্পড় মেরেছে। তো মূলত কেন কি জন্য এত বড় একজন শাইখুল হাদিস ইবনুল শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক শাইখুল হাদিস, তার আব্বাও শাইখুল হাদিস এবং হাফেজে কোরআন, আল্লামা মামুনুল হক এত বড় একজন আলেমে দিন, তাকে জনসম্মুখে মিডিয়ার সামনে, ক্যামেরার সামনে, হাজার হাজার তৌহিদি জনতার সামনে থাপ্পড় মারলো, যেটা এখন সোশ্যাল মিডিয়াতে ব্যাপক তোলপাড় শুরু করেছে। কেন কি জন্য মারলো? আমরা ছোট্ট একটি স্টোরি শুনলাম তাফসির মাহফিলে যে উপস্থিত ছিল, যিনি ঘটনাটি প্রত্যক্ষদর্শী, তিনি ওই মাদ্রাসারই একজন মুআল্লিম, ওই মাদ্রাসারই একজন মোদাররিস, তিনি ফেসবুক লাইভে এসে আল্লামা মামুনুল হককে কেন থাপ্পড় মেরেছেন এই বিষয়ে তিনি ডিটেলস প্রায় বারো মিনিটের একটা আলোচনা করেছেন। যে যে ঘটনাটি তিনি উল্লেখ করেছেন যে যাত্রাবাড়ির শায়েখ যেখানেই যায় সেখানেই ক্যামেরা নিয়ে একটু আলোচনা সমালোচনা হয়, যেখানেই যায় সেখানেই ক্যামেরার বিষয় নিয়ে ব্যাপক আলোচনা হয় এবং বেশ কিছু ক্যামেরা নিয়ে যান। তো এখানকার ঘটনাটি হলো, আল্লামা মামুনুল হক বক্তব্য দেওয়াকালীন সময় তিনি কিছু ক্যামেরা নিয়ে এসেছেন এবং সেই ক্যামেরাগুলো নিয়ে আলোচনা হচ্ছিল। এক পর্যায়ে দেখা যায় একটা বিশৃঙ্খলা, একটা আনডিসিপ্লিন সেট আপ যাকে বলা হয়, আনডিসিপ্লিন সেশন যাকে বলা হয়। তো এরকম একটা অবস্থা যখন পরিবেশ সৃষ্টি হচ্ছিল, আল্লামা মামুনুল হক তখন সমস্ত মিডিয়ার ভাইদেরকে বলছিল, ভাইরা আপনারা ক্যামেরাগুলো বন্ধ করে দেন, আপনাদের রেকর্ড করার দরকার নেই। এই এতটুকু কথা আল্লামা মামুনুল হক যখন বলেছেন, তো এই শায়েখ শায়েখে যাত্রাবাড়ি, হ্যাঁ, যাকে মাহমুদুল হাসান সাহেব, যাকে সবাই মুরব্বী বলে জানে, তা এই মুরব্বীর রাগান্বিত হলে আল্লামা মামুনুল হকের গালে পরপর দুইটা থাপ্পড় মেরেছে এবং এই থাপ্পড় মারাতেও আল্লামা মামুনুল হকের মুখে মানে একটু অনীহা বা একটু রাগ ক্ষোভ তা দেখতে পারলাম না, বরং তিনি বরং খুশি হয়ে হাস্যোজ্জ্বল চেহারা নিয়ে তিনি আবার শায়েখে চরমোনাইয়ের হাতে হাত রাখার চেষ্টা করতেছে, কিন্তু তিনি তা হাত মিলাচ্ছেন না, হাত মিলাচ্ছেন না। অর্থাৎ তার যে কি রাগ ক্ষোভ, মাহমুদুল হাসান সাহেবের যে রাগ আল্লামা মামুনুল হকের উপর, এটা তিনি মানে বাহ্যিকভাবে প্রকাশ করেছেন এবং তার অন্তরে যে কি পরিমাণ রাগ জমায়েছিল আল্লাহ ভালো জানে এবং সেই ভালো জানে। তবে এই ভিডিওটি দেখে আমরা ব্যথিত হয়েছি। এত বড় মাপের একজন শাইখুল হাদিস, এত বড় মাপের একজন আলেম, যিনি টানা সাতচল্লিশটা দিন রিমান্ডে ছিলেন, তার তাকে লম্বা সময় জেলখানার ভিতরে থাকতে হয়েছে রিমান্ডে। এত বড় হুষ্টপুষ্ট বিশাল লম্বা শরীরের অধিকারী, বিশাল লম্বা তার দৈহিক এত সুন্দর সুটাম দেহের অধিকারী মানুষটি যখন জেলখানায় গেল, তাকে যখন রিমান্ডে নিয়ে যাওয়া হয়েছিল, এই মানুষ উঠে দাঁড়াতে পারেনি। হুইল চেয়ারে করে আমরা দেখেছি, হুইল চেয়ারে করে তাকে আদালত চত্বরে নিয়ে আসা হয়েছে, আদালতে নিয়ে আসা হয়েছে। তিনি অন্যের ঘাড়ের উপর হাত দিয়ে তারপর হেঁটেছেন। কারা নির্যাতিত একজন আলেম, মজলুম একজন আলেম, তার এমনকি তিনি ইমানের পরীক্ষায় উত্তীর্ণ, বাংলাদেশের সমস্ত রকমের বাতিলের বিরুদ্ধে বলিষ্ঠ কণ্ঠের কণ্ঠস্বর, বলিষ্ঠ কণ্ঠ ব্যবহার করেছেন আল্লামা মামুনুল হক, যার কথাটি যার কথা শোনার জন্য বাংলাদেশের হাজার যুবক পাগল। আর আপনি শায়েখ মাহমুদুল হাসান সাহেব, আপনি এই প্রকাশ্যে হাজার হাজার মানুষের সামনে, মিডিয়ার সামনে, ক্যামেরার সামনে আপনি থাপ্পড় মারলেন। আপনি আপনার কি এমন রাগ হয়েছিল যে আপনি আল্লামা মামুনুল হককে কেন থাপ্পড় মারলেন? হ্যাঁ, আমরা জানি আপনি মুরব্বী মানুষ, তবে অনেকে বলতেছে যে আল্লামা মামুনুল হকের ওস্তাদ। না না, কোনো মতে ওস্তাদ হতে পারে না। কোন ক্লাস পড়াইছে, কোন সাবজেক্ট পড়াইছে, কোন দার্স দিয়েছে এই মাহমুদুল হাসান সাহেব? আল্লামা মামুনুল হকের ওস্তাদ হওয়ার অধিকার তো তার নাই। আর এমন এমন ওস্তাদ ইম্পসিবল, অসম্ভব। এমন ওস্তাদ হতেই পারে না, এমন ওস্তাদ হতেই পারে না যে ছাত্রের কোনো ত্রুটি প্রকাশ্যে দিবালোকে মানুষের সামনে, আর এত বড় একজন আলেম তার গালে থাপ্পড় মারতে পারে, এমন ওস্তাদ হতেই পারে না। আল্লামা মামুনুল হকের ওস্তাদ হতেই পারে না। আল্লামা মামুনুল হকের ভিতরে আদব দিয়ে পরিপূর্ণ। আমরা আজ পর্যন্ত তার ভিতরে কোনো রাগান্তরিত কোনো আচরণ আমরা দেখিনি। আল্লামা মামুনুল হক আজ পর্যন্ত তার ভিতর কোনো উগ্রতা আমরা লক্ষ্য করে পাই নাই। আর তিনি যার কাছ থেকে শিখেছেন শিখেছেন তিনি একজন অবশ্যই মুআদ্দিব, আদবের শিষ্টাচারের একজন ব্যক্তি, তার কাছ থেকে তিনি শিক্ষা গ্রহণ করেছেন। মাহমুদুল হাসান সাহেব মামুনুল হকের উস্তাদ, এটা অস্বীকার যোগ্য একটি কথা, অযৌক্তিক একটা কথা। হ্যাঁ, মুরব্বী মানুষ, বয়োজ্যেষ্ঠ মানুষ, এটা আমরা স্বীকার করতে পারি, একজন প্রবীণ আলেম আমরা বিশ্বাস করতে পারি। তাই বলে তিনি যে আচরণটি করেছেন, এই আচরণটা আমরা কখনোই মেনে নিতে পারতেছি না, মানতেও পারি না। বরং তার এই আচরণে আমরা ধিক্কার জানাই। যদি আপনি শিক্ষক হিসাবে বলতে পারেন যে আমি শিক্ষক হিসেবে আমি ছাত্রকে যেখানে সেখানে ইচ্ছা আমি শাসন করতে পারি, আমি মনে করব আপনি শিক্ষক নামের কলঙ্ক, শিক্ষক নামের আপনি কলঙ্ক, ওস্তাদ নামের আপনি কলঙ্ক। আপনি যে কাজটি করেছেন এটা অবশ্যই গর্হিত কাজ এবং নিন্দনীয় কাজ। অবশ্যই একটি এই কাজটি জাতির কাছে প্রশ্নবিদ্ধ। আজকে সোশ্যাল মিডিয়াতে মিডিয়াতে মিডিয়া হাত দেওয়া যাচ্ছে না, ফেসবুকে ঢুকলেই আল্লামা মামুনুল হক আর এই শায়েখ যাত্রাবাড়ি মাহমুদুল হাসান। তো আপনাদের এই কর্মকাণ্ড জাতির কাছে একটা কৌতূহল হয়ে দাঁড়িয়ে গেছে।